হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো আজকের ভিডিওটা হলো আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপির জন্য এখানে সেদল শুটকি নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ, তাছাড়া হলো রসুন, তাছাড়া কাঁচা লঙ্কা, বরবটি, ঠিক আছে। তো এগুলো নিয়ে এখন দেখো বরবটিগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, এখন কড়াইতে দিয়ে দিলাম আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দেবো হলো গিয়ে আমি যে শুটকি মাছটা রেখেছি ওটা দেবো। পেঁয়াজ রসুনগুলোই দিয়ে দিচ্ছি আগে, তারপর শুটকি মাছটা দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিচ্ছি। দেখো ইজি সিম্পল একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তারপর নুন দিয়ে দিলাম আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো oilfreeranna, এটাকে আমাদের এদিকে বলা হয় গোদক। তো দেখো আজকে গোদকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে আমি ঢেকে দিয়ে দিলাম আর জাস্ট কয়েক মিনিট পর দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখো সেদ্ধ হয়ে গেছে, তো আরও একটু ভালো করে সেদ্ধ করব। আর দেখো এবার মোটামুটি যখন সেদ্ধ হয়ে আসলো তখন আমি একটা ঘুটনি নিয়েছি। তো ঘুটনি দিয়ে এইভাবে করে করে দিচ্ছি, এটাকে একটু ভালো করে ম্যাশ করে দিচ্ছি আর কি এটাতে। তো আমার এই রান্নাটা কিন্তু মানে অলমোস্ট ডানের পথে। এখানে দেখো আমি কেটে নিয়েছি হলো ধনে পাতা। তো বাড়িতে যে ধনে পাতাগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি আর সেগুলো কেটে ঝিরিঝিরি করে দিয়ে দিলাম। তো আমার এদিকে রান্নাটা মোটামুটি হয়ে গেছে আর জাস্ট এগুলোকে একটু ভালো করে ম্যাশ করতে হবে। দেখলেই জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমার এই রান্নাটা হয়ে গেছে। আর এটা লুকসটা এরকম হয়েছে, তোমরা চাইলে এটাকে আরও শুকনো শুকনো করে নিতে পারো। এটা হলো গোদক রেসিপি। তো কেমন হয়েছে দেখতে দেখো, কালারের জন্য জাস্ট হলুদ দিয়েছে আর মানে তেল কিন্তু ইউজ হয় না, মশলাপাতিও সেরকম কোনো নেই, কাঁচা লঙ্কা লাগবেই মাস্ট, আর হলো শুটকি মাছ। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা।